আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? তো আজকে ট্রেডিং স্টার্ট করি, অনেকদিন পর ভিডিও দিছি। তো আজকে কম্পাউন্ডিং বেসিস ট্রেড করার ট্রাই করব, ঠিক আছে? আমরা $2 দিয়ে 3 স্টেপ কম্পাউন্ডিং করার ট্রাই করব, ঠিক আছে? অ্যান্ড আমরা যদি দেখি মার্কেটের মধ্যে, মার্কেট টোটালি একটা আপ ট্রেন্ড, ঠিক আছে? আমাদের লেফট সাইড যদি আমরা চেক করি, আমাদের এখানে হায়ার লো লেভেল আছে, আর মার্কেট ওইটাকে অবভিয়াসলি ব্রেকআউট করে দিছে অ্যান্ড ডাইরেক্টলি একটা ডিমান্ড জোনের মধ্যে ক্লোজ দিছে অ্যান্ড গ্যাপ ডাউন করছে ওইটাকে ব্রেকআউট করার জন্য, আর মার্কেট ব্রেকআউটও করতেছে। সো এখানে ফার্স্ট অফ অল ওয়েট করতে হবে, ঠিক আছে? ওয়েট করার পর দেন আমরা স্টার্ট করব। তো আমাদের উপরে 15 একটা স্ট্রং লেভেল অ্যান্ড এখানে আমাদের একটা কালার চেঞ্জ লেভেল আছে অ্যান্ড বায়ার্সের স্ট্রংনেস দেখতে পারতাছি, আর মার্কেট ওই টার্গেটটাকে ফিল করে ফেলছে। সো টার্গেটকে ফিল করার কারণে আমি এখানে অ্যাভয়েড করতেছি। একে উপর থেকে ওকে আরেক উপরে যা, ইভিনিং স্টার গেছে দেখবে, ইভিনিং স্টার গেছে যা, ইভিনিং স্টার গেছে যা ভাই। ওকে, এখান থেকে আমি এই অ্যাঙ্গালফিনের কি লেভেল থেকে ডাউন লেগে ট্রেড নিছি। ওকে, মার্জিনাল সেফটি সহকারে এখন সেলার্সরা এখানে পুশ দিবে, ঠিক আছে? আপনারা এরকম মার্জিনাল নেবেন, লেফট সাইডে কোনো সাপোর্ট দেখবেন, কোনো লেভেলের কি লেভেল দেখবেন, ওইখান থেকে ডাউনের জন্য একটু রিস্ক নিতে পারেন। That's why আমিও সেম এরকম ডাউনের জন্য রিস্ক নিছি। ওকে, দেখেন এইখানে উইক আছে, এখানে উইক আছে, ম্যাক্সিমাম পসিবিলিটি এখানে উইক থাকবে। তো এই ট্রেডটা আমাদের শিওর শট, আমাদের এন্ট্রি পয়েন্টের নিচে থাকবে, কারণ আমরা প্যাটার্নকে দেখে ট্রেড নিছি। তো এইটার মধ্যে আমাদের অ্যামাউন্ট থাকবে কত? 3 point 3 point 3 point, আচ্ছা 3 না দিয়ে আমরা এখানে 4 দিয়ে দিই। হ্যাঁ, ধরেন এখন $4 দিয়ে স্টার্ট, কিছু ডলার বাড়ায় দিছি। এখন এখানে যদি আমরা দেখি যে টার্গেট উপরে শিফট করা হয়েছে, সেলার্সরা উপরে পাবো, বাট নিজের উইকের মধ্যে ক্লোজ দেওয়াটা একটা উইকনেস। তো এখন আমরা যেইটা করব এটা হচ্ছে যে লেফট সাইডে আমাদের টার্গেট, ওকে টার্গেট এখনো উপরেই আছে, আর মার্কেট এই জায়গা থেকে রিভার্স করতেছে। তো এখান থেকে রিভার্স করবে স্বাভাবিক। আমরা আদার্স কারেন্সি বেড়ে যাই। সো রিয়েল মার্কেটের মধ্যে একটু কম দিতেছে রেফারেন্স। সো বাংলাদেশ, ইন্ডিয়া, আচ্ছা আমরা ইউকে, অস্ট্রেলিয়ার মধ্যে যাই।
তো এখন এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি ওইটা হচ্ছে সেলার্সের স্ট্রংনেস, বাট বায়াসটা উইকনেস শো করতেছে। সো আমি এখান থেকে ডাউনের সাথে যাব। আরে ভাই, ট্রেডটা ফরজ না। ওকে, let's see. আমরা এখানে ডাউন ডাইরেকশনের জন্য ট্রেড নিছি। ভাই, রিঅ্যাকশন দেখি নাই, অ্যাকুরেসি কম আসতে পারে, বাট ক্যান্ডেল এটা রেড হবে কারণ টার্গেট নিচে শিফট আছে। ওকে, এটা হবে আমার সেকেন্ড ট্রেড অ্যান্ড এটা দেখা যাক এটা কি হয়। এটার মধ্যে সিউরিটি নেই তেমন। ওকে, কারণ তাড়াতাড়ি ভিডিওটা ক্লোজ করে দিব, এটা নিয়েই আমি ট্রেডটা নিতেছি। সো I think এটা উইনই হবে, কারণ সেলার্সের স্ট্রংনেস ভাই। তো এখানে তো সেল ডাইরেকশনের জন্য এটা বায়াসরা আসতেছে এক দুইবার। ওকে, তো সেলার্সের যে টার্গেটটা ছিল যে 50K breakout করার, সেলার্সরা তারা মানে যে টাস্কটা কমপ্লিট করে দিছে, that's why এই ট্রেডটা বানা। যদি এখন এটা লস যায় তাহলে কিছু বলার নাই, তাহলে আমরা স্টোরি চেঞ্জ করে ফেলতে হবে, because এই জিনিসটাকে রিয়েল মার্কেট হলে 100% রেড হতো। আর এখন 3, তো অ্যাট the end এই জিনিসটা আমাদের রেড হয়ে গেছে, বায়ার্সের টাস্ক কমপ্লিট করতে পারে না। আমরা এখান থেকে 2 ট্রেড প্লেস ডাউনের লেগে করে দিছি, রাইট? নিচে উপরে যাক, উপরে যাইলে আমরা এখান থেকে একটা মারবো। ওকে, সো গাইজ এখান থেকে আমরা বায়ার্সের যে টাস্ক ছিল ওই টাস্কটা বায়ার্সরা কমপ্লিট করতে পারে নাই, বাট সেলার্সরা এই ক্যান্ডেলের মধ্যে আসবে, that's why আমরা এখান থেকে সেল ডাইরেকশনের জন্য ট্রেড নিছি। ওকে, 3 ট্রেড প্লেস করে ফেলছি, ক্যান্ডেল নিচেই আছে। ওকে, কারণ সেলার্সের মুভমেন্টের মধ্যে বায়ার্সরা উইকনেস শো করছে, সো এইটার থেকে বড় চান্স আর কোথাও নাই, that's why এই ট্রেডটা বানা, ঠিক আছে? কারণ এটার রিয়াকশন ফুল দেখেছি আমি। ওকে, এই জন্যই আর কি এইখানে ট্রেডটা নিছি, বুঝতে পারছেন? তো রিয়াকশন দেখে আমি তো এখানে জোর বাজিতে ট্রেড নিছি, তো স্টেপ এরকম কয়েকটা ফেল দেয়, কিন্তু আমি অ্যাড 3 গুণ উঠাই ফেলছি। সো এখন যদি আমি দিলে আমি এখান থেকে কত দিব? 7 দিব, 7 সরি 8 দিব। এখন 8 দিলে আমরা ক্যান্ডেলের রিয়াকশন দেখে বোকামি না করে ট্রেড নিব। তো ক্যান্ডেল এখানে রিভার্স করে এখান থেকে কন্টিনিউ দিছে, দেন এই পয়েন্টে আবারও রিভার্সিং। সো এখানে রিয়াকশন দেখি, রিয়াকশন দেখার বেলা 36, ওকে 30, 30, ওকে এখান থেকে স্ট্রং রিজেকশন 37, ওকে 40 থেকে sellers rejection, 40 is a strong strong level, 40, 40, 36, 33, at the end candle কি করে ওইটা দেখার পালা, 36, ওকে 43, 31, ওকে, 31 থেকে স্ট্রং পুশ, বা ওই জায়গা থেকে সেলার্সের rejection. At the end candle green candle করে দিছে, তার মানে কি বায়ার্সটা এখানে উইক না, বায়ার্সের স্ট্রংনেস। কারণ সেলার্সরা আমরা 40-এ পাবো, সেলার্সকে আমরা পাবো 40-এ, ঠিক আছে? সো এই জায়গা থেকে আমার শিওর ট্রেড, ওটিসি, তারপরও শিওর ট্রেড, এটা এখান থেকে বায়ার্সরা আসবে, এটা কোনো রিভার্সাল ইয়া না। ক্যান্ডেল নিচে আসছে মানে তার সিউরিটি বাড়ছে, কারণ সেলার্সটা পাবো আমরা 40-তে। Wait and see. Okay, push আসতেছে, সেলাররা রিকভার করতেছে, ওই যে মাঝখানে যে লেভেলগুলো আছে ওই লেভেলগুলো থেকে রিকভার করতেছে। 20, 80, 37, sorry 31, 31, 40, 40 কে ফেক ব্রেকআউট। তো fake breakout already confirm, so এখানে ওয়েট করতে হইব।
Ali.
পজিশনরও মার্কেট ব্রেকআউট করছে, সো এখান থেকে সেলার্সের একটা ট্রেড নেওয়া যেত। এটা কোন জায়গায় ক্লোজ করে ওটা দেখি, নেক্সট ক্যান্ডেলে ট্রেড হবে অ্যান্ড ওইটা হবে লাস্ট। আচ্ছা, আমার তো টার্গেট ছিল 3টা ডেট প্লেস করার, আমি কয়টা করছি? একটা, দুইটা, তিনটা, চারটা। সো এই আজকের সেশন এখানে ক্লোজ, কারণ রুলস ব্রেক করছি মানে লসের সম্ভাবনা বেশি থাকবো। তো আজকের ভিডিও আমার এই জায়গায় ক্লোজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। ভালোবাসা পেলে নিউ ভিডিও দিব, নিউ কোর্স রিলেটেড ভিডিও দিব। আল্লাহ হাফেজ।